আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sefat Bhai, welcome to my new video. আমার বারান্দা বাগানে আমি সর্বশেষ এই জিনিসটা ইনক্লুড করছি, মানে এই সেট আপটা আমি দিছি। এটা হচ্ছে একটা বাস্কেট বলতে পারেন, ছোট ছোট যে বাটা আছে এটা। তো আমি চাইছিলাম যে একটা আমি এখানে পুকুরের মতো করব, যদিও এখনও কমপ্লিট হয় নাই, কিন্তু ফিফটি পার্সেন্ট কমপ্লিট, তাই আপনাদের সাথে জিনিসটা শেয়ার করতেছি। এটার ভিতরে দুই জোড়া মাছ আছে, এই যে এক জোড়া হচ্ছে গাপ্পি, আর এগুলো হচ্ছে মিক্সড গাপ্পি। আমি হচ্ছে অরিজিনাল ব্রিডের গাপ্পি অনেক খুঁজছি বরিশালে, কিন্তু কোথাও পাই নাই। পাই নাই বলতে ভুল হবে, পাইছি, বাট ওইগুলার প্রাইস অনেক অনেক বলতে যতটা হওয়া দরকার তার থেকে অনেক, ঠিক আছে। সেজন্য আমি আর ওইগুলো আনি নাই, আমি এই দুই এই দুইটা আনছি, এই একটা আর এই একটা, একটা ফিমেল একটা মেল। এই যে ফিমেলটা অলরেডি লোডেড, লোডেড বলতে ওর পেটে অলরেডি বাচ্চা, তো এই কারণে আমি ওরে আনছি আর মেল হিসেবে ওরে আনছি। আর বাকি যে দুইটা আছে ওইটা হচ্ছে জেব্রা মাছ, এগুলোরে জেব্রা ফিশ বলে। তো এগুলা সারাদিন খালি ছোটাছুটি ছোটাছুটি করে, একসাথে যদি অনেকগুলো থাকে, আর এগুলো কিন্তু অনেকগুলো কালার হয়। আমি জাস্ট এই যে কমলা কালারটা আনছি, আর অনেক কালার আছে, সবুজ কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। তো ওইগুলো আমি আস্তে আস্তে এখানে আনবো, আপাতত আমি এই দুইটা আনছি। তো অনেকগুলো যখন থাকবে তখন অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। তো এইটায় আরও অনেক ডেকোরেশন আমি করব, যেমন আমি হচ্ছে এই যে ভিতরে কিছু প্লান্ট প্লান্ট লাগাবো, যেগুলো পানির নিচে থাকে, ওই সকল প্লান্ট আমি লাগাবো। আর উপরে আমি বেশ কিছু, এগুলার আপনারা কি বলেন, আমরা এগুলার টেপপোনা বলি, এই টেপপোনাগুলো দিয়ে দিছি। আপাতত অল্প কিছু দিছি, আর আপনারা হয়তো জানেন যে এগুলা খুব দ্রুত বংশ বিস্তার করে, তাই অল্প কিছু দিছি। আর এগুলা হয়তো এক সপ্তাহের মধ্যে ভরে যেতে পারে, এমন একটা, মানে ওরা ওরা খুবই দ্রুত বংশ বিস্তার করে। আর এটার উপরে আছে আমার একটা টগর গাছ, আমি এটা এটা পাশে রাখছি যাতে ওর ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে এখানে পড়ে। অলরেডি দুইটা আজকে সকালে উঠে দেখি পড়ছে। তো এই ছিল আমার বারান্দার সর্বশেষ সংযোজন বলতে পারেন, এটা হচ্ছে লাস্ট। আর এর আগে আমি অনেক কিছুই করছি বারান্দায়, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো। এই যে উপরে একটা মাচা দিছি, আর ওই যে আমার দুইটা কুঞ্জলতায় ফুল আসছে, এই দুইটা আজকে আসছে। তো এই ছিল বর্তমান অবস্থা।
যারা এখন আমার পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে পুতুলি, সারাদিন চাটাচাটির মধ্যে থাকে, আর ওর জন্য এই খাঁচাটা রাইখে দিছি, ওর দরজাটা খোলাও মাঝে মাঝে মধ্যে যায় আবার আসে, মধ্যে যায় আবার আসে। তো এই হচ্ছে ওর অবস্থা। আর ওর ভিডিও যদি কন্টিনিউ দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে ওরে দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।